আসসালামু আলাইকুম। সম্প্রতি দেখলাম একজন মহিলা সাংবাদিক, সংবাদকর্মী হাদি ভাইকে জিজ্ঞেস করছেন যে বোরকা কবে থেকে আমাদের সংস্কৃতির অংশ হলো বা বোরকা কবে থেকে বাঙালির সংস্কৃতি হলো। এ ঘটনা শুধু সম্প্রতি ঘটেছে এমনটা নয়, বারবার বোরকার উপরে আঘাত আসে, বারবার বোরকার বিষয়ে জিজ্ঞেস করা হয় যে বোরকা আমাদের সংস্কৃতি নয়, বারবার বলা হয় যে বোরকা আমাদের সংস্কৃতি ছিল না, বোরকা আমাদের সংস্কৃতি নয়, এগুলো দাবি করা হয়। শুধু দাবি করা হয় তাই নয়, সম্প্রতি ভিকারুননিসা কলেজ থেকে, মহিলা কলেজ থেকে 22 জন শিক্ষার্থীকে হিজাব পরিধানের কারণে, ওড়নাকে হিজাবের মতন পেঁচিয়ে রাখার কারণে তাদেরকে সেখানে বহিষ্কার করা হয়েছে বা বের করে দেওয়া হয়েছে ক্লাস থেকে। এই ধরনের ঘটনা বারবার ঘটে এবং এগুলো সিস্টেমেটিক ইসলামোফোবিয়া, এগুলো বারবার ঘটে। এখানে কয়েকটা বিষয় বলতে চাই। সর্বপ্রথম বলতে চাই যে আরেকটা ঘটনা মনে করিয়ে দিই, সেটা হচ্ছে সম্প্রতি আমাদের কোনো একটা বাহিনীতে, পুলিশ বাহিনীতে আর কি, পুলিশ ফোর্সের ভেতরে কয়েকজন দাড়ি রাখার অপরাধে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এবং এটা আপনারা হয়তো সকলেই দেখেছেন। এই যে তিনটা ঘটনা, একটা হচ্ছে বোরকা কবে থেকে আমাদের সংস্কৃতির অংশ হলো, নেকাব নয় হেজাব পরার কারণে ক্লাস থেকে বের করে দেওয়া, পরীক্ষার হলে তো হেজাব কাণ্ড মানে নিত্য নৈমিত্তিক একটা ঘটনা। এছাড়াও দাড়ি রাখার কারণে, সুন্নতি দাড়ি রাখার কারণে তিনজন পুলিশ সদস্যের শাস্তি দেওয়া। এই তিনটা ঘটনা মনে রাখবেন। চলুন সামনে বাড়া যাক। তিতুমীরের অনেক অবদান বাংলাদেশের প্রতি। তিতুমীর বাঁশের কিল্লা গড়ে তুলেছিলেন প্রতিরোধ করতে গিয়ে। তো তিতুমীরের আমল তো আজকের না, অনেক আগের ঘটনা। কি হয়েছিল সেই সময়, কেন তিনি বাঁশের কিল্লা গড়ে তুলেছিলেন? তার পেছনে মৌলিক কারণ ছিল যে তখন দাড়ি রাখতে, তখন মসজিদ নির্মাণ করতে কর দেওয়া লাগতো, তখন মসজিদ নির্মাণ করতে কর দেওয়া লাগতো, তখন এই যে ইসলামোফোবিয়া, কুরবানি করতে গেলে কর দেওয়া লাগতো, হ্যাঁ, ঈদের নামাজের জন্য, এরকম বিভিন্ন ব্যাপারগুলো ছিল। অর্থাৎ ইসলামের জন্য ধর্মীয় কাজ করতে বা দ্বীনের কাজ করার জন্য কর দেওয়া লাগতো, যেইটার প্রতিরোধে উনি বাঁশের কেল্লা গড়ে তুলেছিলেন। আজ এত মানে শতাব্দী পার হয়ে যাওয়ার পরে, শতাব্দীর পর শতাব্দী পার হয়ে গেছে, এত বছর পার হয়ে যাওয়ার পরেও এখনও পর্যন্ত, হাসিনার আমলে ছিল এক ব্যাপার ছিল, কিন্তু অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এখনও পর্যন্ত নেকাব পরলে স্কুলে ভিতরে হ্যারেজ হচ্ছে, ক্লাস থেকে বের করে দেওয়া হচ্ছে, পরীক্ষার হলে ঝামেলা করা হচ্ছে। আজকে এখন জিজ্ঞেস করা হচ্ছে যে বোরকা কবে থেকে আমাদের বাংলাদেশের সংস্কৃতির অংশ ছিল, এটা জিজ্ঞেস করা হচ্ছে। অথচ 100 বছর আগেরও ঢাকা শহরের ছবি পাওয়া যায়, মানে প্রথম প্রথম যখন ইলেকট্রনিক মিডিয়া মানে ছবি যখন আসলো প্রথম প্রথম, 100 বছর পুরোপুরি হবে না, তবে 52 সালে 1952-র ছবিতে পাওয়া যায় যে ঢাকা শহরের দৃশ্য কেমন ছিল। তারও আগে 1700 সম্ভবত 82 সালে, 1782 বা 1830-35-এর দিকে এই মাঝামাঝি কোনো একটা সময় একজন ব্রিটিশ অভিযাত্রী বাংলাদেশের এই সোনারগাঁও অঞ্চল দিয়ে চলেছিল। তখন সে বলেছিল যে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা ঘর আমার মুসলিম বাড়ি ছাড়া আমরা ডানি পাশে আর বায়ে আর কোনো কিছুই দেখি নাই। এই অঞ্চলে যেদিন থেকে ইসলাম এসেছে সেদিন থেকে পর্দা এসেছে। এই অঞ্চলে যেদিন থেকে ইসলাম এসেছে সেদিন থেকে এই অঞ্চলের মুসলিম নরনারীদের পোশাক হচ্ছে বাইরে যাওয়ার সময় বোরকা। আজকে যারা প্রশ্ন করে যে বোরকা কবে থেকেই সংস্কৃতির অংশ হলো, তাদেরকে জিজ্ঞেস করতে চাই যে প্যান্ট শার্ট কবে থেকে সংস্কৃতির অংশ হলো? বাংলাদেশের সংস্কৃতির অংশ প্যান্ট শার্ট কবে থেকে হলো? আমি জিজ্ঞেস করতে চাই যে কবে থেকে স্কার্ট এই অঞ্চলের সংস্কৃতির অংশ হলো? যারা সংস্কৃতি সংস্কৃতি বলে চিল্লাচিল্লি করে তারা তো সংস্কৃতি বলতে আসলে যা বোঝায় তা তো তারা কখনোই অ্যাকসেপ্ট করে না, বা তারা হয়তো সংস্কৃতির সংজ্ঞাই জানে না। একটা বিশাল একটা জনগোষ্ঠী যেখানে শতকরা 90% মুসলমান, যার ভিতরে অন্তত 60% মুসলমান নরনারীরা বোরকা পরিধান করে। এই 60% এত বিশাল একটা সংখ্যার মানুষকে তারা বাদ দিয়ে এই অঞ্চলের সংস্কৃতি লিখতে চায়, এই অঞ্চলের ইতিহাস লিখতে চায়। আমি আর একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই। দেখুন, বোরকা যদি কেউ না পরে, পর্দা যদি কেউ না করে, তার একটা গুনাহ হবে, কিন্তু সে মুসলমান থাকবে। এটা সর্বশেষ কথা। কেউ যদি বোরকা না পরে, কেউ যদি পর্দা না করে, তাহলে তার গুনাহ হবে, একটা ফরজ তরকের গুনাহ হবে। যতক্ষণ পর্দা না করবে ততক্ষণ তার গুনাহ হইতে থাকবে, কিন্তু আলটিমেটলি সে মুসলমান থাকবে। কিন্তু কেউ যদি বোরকাকে কটূক্তি করে, কেউ যদি নেকাবকে কটূক্তি করে, কেউ যদি পর্দা নিয়ে কটূক্তি করে, কেউ যদি দাড়ি নিয়ে কটূক্তি করে, কেউ যদি পাগড়ি নিয়ে কটূক্তি করে, কেউ যদি জুব্বা নিয়ে কটূক্তি করে, কেউ যদি মোল্লা মৌলভী বলে কটূক্তি করে, আসলে সরাসরি ইসলামের উপর আঘাত দিতে পারে না, তো ইসলামের যারা ধারক বাহক তাদের উপরে আঘাত আনে। এটা আসে ইসলাম বিদ্বেষ থেকে। এটা যদি কেউ করে তো তার ইমান থাকে না।
ঈমান শরীয়তের কোনো হুকুম যদি কেউ না মানে তার ঈমান যায় না, কিন্তু কেউ যদি অস্বীকার করে এবং কটূক্তি করে তাহলে তার ঈমান থাকে না এবং সে মমিন থাকে না, এটা কুফরি, সরাসরি কুফরি। এজন্য কেউ যদি বোরকাকে অস্বীকার করে যে না, এটা শরীয়তের হুকুম না, এটা ইসলাম না, বোরকা পরা ইসলাম না, কথা যদি কেউ বলে তাহলে তৎক্ষণাৎ সে কাফের হয়ে যায়। কারণ কোরআনের আয়াত দ্বারা পর্দা, এটা কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত। সুতরাং কোরআনকে অস্বীকার করার নামান্তর। কেউ যদি বলে যে পর্দা করা এটা ইসলাম নয়, তার মানে ইসলামটা হচ্ছে তার বাবাইতে জিনিস, তার আব্বাজান ইসলাম নিয়ে আসছে, তার আব্বাজান লিখে রেখে গেছে এবং সে যেভাবে বলবে সেভাবে ইসলাম চলবে। ইসলাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আসছে এবং ইসলামের প্রত্যেকটা বিধিবিধান তার নিজ নিজ জায়গায় পুঙ্খানুপুঙ্খানুভাবে কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। যারা এটাকে অস্বীকার করবে তারা যতখানি ইসলামী নামই ধারণ করুক না কেন, এই যে সেকু সো কল্ড মুসলিম, তারা বলবে যে আমিও তো মুসলিম, আমরাও তো এত ওয়াক্ত নামাজ পড়ি, অত ওয়াক্ত নামাজ পড়ি। এগুলো বলে আসলে কাজ হবে না। এগুলো বললে তাদের ইমান টিকে যাবে না। হ্যাঁ, হজ করলেই তাদের ইমান টিকে যাবে না। ইমান এটা আকীদার নাম। ভেতরে ইসলাম বিদ্বেষ রেখে সে যদি যতই নামাজ পড়ুক, যতই যা করুক, এটা কোনো কাজে আসবে না। কারণ ইসলাম বিদ্বেষ যেখানে আছে, ইসলামের কোনো হুকুমকে যখন সে অস্বীকার করতেছে, তার ইমানই থাকতেছে না। তো আপনি যত বড় অট্টলিকাই গড়েন না কেন, আপনার নিচের যদি বেস ঠিক না থাকে, আপনার এই অট্টলিকার কোনো দাম নাই। তো আজকে থেকে কেউ যদি বোরকা নিয়ে কটূক্তি করে, কেউ যদি পর্দা নিয়ে কটূক্তি করে, সরাসরি বলবেন যে আপনি ইসলামের কোনো একটা হুকুমকে সরাসরি আঙ্গুল তুলছেন, এটা জায়েজ, এটা করলে তার ঈমান থাকে না এবং সে কাফের হয়ে যায়, পরিষ্কারভাবে সে কাফের হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।